সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি মিঠাপুকুর উপজেলা বালারহাট গ্রামে আমাদের এ আর মালিক সিটে আইস গ্রিন শশা খেতে। যে ভাই আমাদের এই শশা চাষ করছে তার সাথে একটু আমরা পরিচিত হব।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাই।
ভাই, এটা কি জাতের শশা করছেন?
আইস গ্রিন লাগাইছি ইয়ার মালিক শেডের।
এ বয়স কতদিন এটার?
বয়স পঞ্চাশ দিন হবে।
পঞ্চাশ দিন।
তে মাল তো অবশ্যই আসছে, মাল আর কি নিয়ত করছি কালকে উঠাবো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশে কি জাত লাগাইছেন?
তা পাশে লাগাইছিল লাবণী, লাবণীরও ভালো আছে, মানে ফুল ফল ওরও তো ভালোই দেখি, কিন্তু ওর আর কি দুই চার দশ দিন পরে উঠবে।
লাবণী। হ্যাঁ, পরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, না ওভাবে এখন আসে নাই আর কি, ওটারও জ্বালা আর কি, তাহলে দেখা যাচ্ছে ভালোই আছে, খুব সুন্দর।
এখন ওইভাবে ফুল ফল আসে নাই। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু জমিতে লাগাইছেন?
এটা পঁচিশ শতক জমি।
পঁচিশ শতক।
হ্যাঁ পঁচিশ শতক। গতবারও তো আমি এই আইস গ্রিনও গাটছিলাম, তো গতবারও রেজাল্ট ভালোই হয়েছে, ওইবারে এই জন্য এবার গাটছি আমি, যা গতবার এর রেজাল্ট পাইছি ভালো, ওই জন্য এবার লাগাইছি আবার আইস গ্রিন।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এর আশপাশে এখন কি পরিমাণ আমাদের আইসগ্রিন শসা লাগাইছে?
আশপাশে না, এখন তো এই গতবার আমার রেজাল্ট দেখি এখন চতুর্পাশে এখন আইস গ্রিন ছাড়া আর কিছুই বুঝতেছি না।
আইসগ্রিন ছাড়া করতেছে না, মোটামুটি সব সবারই ক্ষেত ভালো।
হ্যাঁ না না, সবার একসাথেই ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বড় ভাই।
কৃষক ভাইয়েরা শীতকালের জন্য আইস গ্রিনই সব থেকে বেটার, মানে এর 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 জাঙ্গিতে মাছাতে মানে ডাল ওঠে, মানে সব কিছুভাবে আপনারা আইস গ্রিন লাগাবেন, এটা আমার কৃষক ভাইয়ের জন্য অনুরোধ। চাষি ভাইরা, হ্যাঁ আপনারা মানে ইয়ার মালিক শেডের বীজ লাগাবেন, মানে ইয়ার হ্যাঁ আইস গ্রিন লাগাবেন, মানে আইস গ্রিন রেজাল্ট ভালো।
আইস গ্রিন।
আর আমিও লাগাইছি, গতবার লাগাইছি, এবারও লাগাইছি, এবার প্রচুর মানুষ লাগাইছে। তবে চাষিরা আপনারা যেটা লাভবান হবেন, আপনারা আইসবেরি গাড়েন, আইসবেরি গাড়লে লাভবান হবেন।